তোরা খরে দিয়ে আটি আমরা দেড় হাজার বছর আগে খরে দিয়ে যাই। আকাই নামদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছেন। আর জন্ম চল্লিশ বছর বাদে কোরআন শরীফ পাইছে। সত্তর আর চল্লিশ, হ্যাঁ, তো ছয়শো দশ, ছয়শো দশ খ্রিস্টাব্দে আল্লাহর রসুলে আল্লাহর রব্বুল আলামিনে দয়া করিয়া রসুলের কাছে কোরআন শরীফ পাঠাইছে। না না, আলহামদুলিল্লাহ, নিয়ামত পাইছো, আলহামদুলিল্লাহ। বড় আমরা নবী নবুয়ত পাওয়ার আটকানোর অবস্থা কিটা আছে? এই যুগরে খোয়া হয় বর্বরতার যুগ, এই যুগরে খোয়া হয় জাহিলিয়তের যুগ, সেই যুগরে খোয়া হয় অন্ধকারের যুগ। এটা শুনছেন আপনারা? অন্ধকারের যুগ, জাহিলিয়তের যুগ, বর্বরতার যুগ। মানুষ দেখতে গড়ে গঠনে সুরতে মানুষ আসলা, কিন্তু কাজে কর্মে আচারে আচরণে শুয়োরের চাইতে আরো বাদ আছে। তাই কিন্তু শুয়োরের কয়েকটা চরিত্র লেখছেন, খাসলত লেখছেন।
All the blouse the same to same.
এই সমস্ত হাসলত হল তৎকালীন সময়ের মানুষের মাঝে ওই সমস্ত হাসলতর প্রভাব আছে। যেমন এক বেটার বউ শো সোয়াশো দেড়শো আসলা, নাউজুবিল্লাহ বলছে। তারা কিন্তু কোনো কাঠামো নাই, কোনো বান নাই, যে যতখান ভালো আগুয়াও যার কমরর বল। আপনার এক মেয়ে আছে, তার দেখে ফসল লাগি গেছে, তুমি দিলে দেও, না দিলে না, তার শক্তি তাহলে জুড়ে লইয়া গেছে। তোমার সম্পদ নাই, সামান্য আছে, তার সম্পদ আছে, শক্তি আছে, হে জুড়ে তোমার সম্পদ লইয়া গেছে কি? কোন রাষ্ট্রও নাই, রাজাও নাই, বিচারও নাই, কাজীও নাই। এক একটা গোষ্ঠী শত শত বছর পর্যন্ত খালি মাইর হইছে, মাইর চলছে। এটা মানুষের কারবার না পশুর কারবার? দুই শুয়োরে যদি লাগি যায়, আপনার চরিত্র লেখছেন, দুই একটায় আর একটারে নাম মারা পর্যন্ত মাইর বন্ধ নাই। এই অবস্থা তৎকালীন সময়ের মানুষের মাঝে আছে।
শুয়োরের একটা চরিত্র হইল যে হে যখন শুয়োরনির উপরে চড়াও করব তখন মাইলকে মাইল আটিয়ে যাইব, তার খাম শেষ হইত না। অর্থাৎ খুব সঙ্গম শক্তি শুয়োরের ভিতরে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগর যুগের মানুষের মাঝে ওইভাবে সঙ্গম শক্তির প্রভাব আছিল, কারণ ইতার আখিরাতের চিন্তা আছিল না, কবরের চিন্তা আছিল না, জাহান্নামের চিন্তা আছিল না, দুজখের চিন্তা আছিল না। খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা কো না মস্ত বড়, ও একই দান্দা আছিল তারা। মায়ের ফসাদ ঝগড়া আর সবচাইতে জঘন্য খাম আছিল তারার খেউরর বউরগরর হুড়ি জন্ম নিলে এগুলো জিতা তারা মাটি দিলে। নাউজুবিল্লাহ হরতা না বড় করি। ইকানোর সাক্ষী কোরআন শরীফ আল্লাহ ফরমাইরা, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। মেয়ে সন্তান জন্মগ্রহণ করার পরে তার পৃথিবীতে বাঁচার অধিকার আছিল না, জিন্দা অবস্থায় তারা দাফন করে দিতা, মাটির তলে ঢুকাই দিতা। এটা কুত্তিয়ে নিজে মারেনি না তো না, কুত্তায় হত্যায় গিয়া মারেনি, মারে না। গুণ মানুষ হইয়া নিজের বাচ্চারে নিজে কিতা করতা মারিয়া ফেলে। এইরকম জঘন্যতম অবস্থায় মানুষ গিয়া পৌঁছেছিল। বাসে বাতাসে পাখি পঙ্কি সাগরে মাছে সব কিছু আল্লাহর দরবারও খালি আহাজারি করছে যে হ্যাঁ আল্লাহ, জমিন জ্বলিজার, আকাশ জ্বলিজার, আমরা জানতাম পারিয়েন না। আশরাফুল মখলুকাতের অবস্থা আরজালুল মখলুকাতের চেয়ে বাদ হয়ে গেছে। আল্লাহ তুমি দয়া করো, তুমি রহম করো, তুমি মায়া করো। সুবহানাল্লাহ হোকা বড় করিয়া। ওই সময় আল্লাহর রহমতে দোষ মারছে। আর দয়াল নবীরে আল্লাহ আরবর মরুভূমির জন্ম দিছে। জন্ম হয়েছে, নবী হয়েছে, কোরআন শরীফ আছে, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা।
আল্লাহ বলেন, ও নবী, তুমি নু এতিম অবস্থায় জন্ম নিলায়। আল্লাহু আকবার হওয়া। আমরা নবী এতিম অবস্থায় জন্ম নিছেন নি? তাইন দুনিয়াত আওয়ার আগে তান বাবা না বিদায়, এতিম অবস্থায় জন্ম নিছেন। কিন্তু আসমানের চান্দ খুঁত আছে, নবীর শরীর মোবারক, হায় হায় রে, আসমানের চান্দর চাইতেও আমার নবীর বদন মোবারক সুন্দর আছে। আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আহসানু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। আল্লাহু আকবার হো বড় করে। পরওয়ারদিগারে আলমে তান ইচ্ছা মতো, তান মর্জি মতো যত সুন্দরতা, চারিত্রিক সুন্দরতা, শারীরিক সুন্দরতা যা দেওয়ার আছিল রসুলরে দিয়া দুনিয়া পাঠাইছে। মক্কা শরীফ ইকান দুনিয়ার সকল পয়লা টাউন হোকা, দুনিয়ার সকল পয়লা টাউন কোনটা? বড় করে হবা। আমি সৈয়দপুর লেখাপড়া করছি তেহত্তর, চুয়াত্তর, পঁচাত্তর। এটার তো ফানি নাই নিবা আপনারা, এটাও তো মনে হয় না। হ্যাঁ, খালার ফানি। আমি কত লঙ্গি যে ভিজাইছি আর কতবার যে নৌকা তাকে পড়ছি, এটার হিসাব নাই। ছোট আছে ফানি আর ফানি, খাল আর খাল। এখানে আছিল বাটা এরিয়া, বলা নাই। আর মক্কা শরীফ আছিল দুনিয়ার সর্বপ্রথম টাউন। সুবহানাল্লাহ বড় করে হোক। টাউনের মানুষ যারা তখন এরার চলাফেরায় আর গ্রাম্য মানুষের চলাফেরায় বেশম আছে না নিবা। এর লাগি দেখুন যান তারাও একরা মালে দনে ফুটফুটা হয়ে যায়, এরা আর ফইলগাঁও তখন মাতো না টাউন। ইকানোর নাম বাড়ি আর হিকানোর নাম বাসা। ইকানোর নাম বাড়ি আর হিকানোর নাম বাসা। হিনো গেলে কি এই ভদ্র হইলা, এই উচ্চ পর্যায়ের মানুষ হয়ে গেলা। চলা ফিরা, খাওয়া, উঠা বসা সবটা আলাদা। বাড়িতে গিয়া দেখো হলতা সেরা সেটা, আর হিনো গিয়া দেখবা বারোটার সময়ও দরজার ভিতরে দি তালা মারা গেইটো মাতনাতে।
একটা পিঞ্জিরার ভিতরে বন্দি, এর বাদেও তাই টাউনি। মক্কার মানুষ আসলা টাউনি মানুষ। টাউনি মানুষ হয় একটা সমস্যা হয়। সৈয়দপুরের বেটা, ফৈলগাঁওর বেটা গেছেন টাউনে ভাষা করিয়া, এই মাতিবা কোন ভাষা? জগন্নাথপুরী ভাষায় না। ওটা ওই হয় কই দিতে রে ওলা মাতবা নানি। আর লাগা ভাষা কুমিল্লার বেটার হেতারা কই যাই রে? আমি আর পাইছি না ওই এক টুকরা।